বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব নবম ও দশম শ্রেণীর জেনারেল ম্যাথ বইয়ের অনুশীলনী দুই পয়েন্ট একের উদাহরণ এগারো নম্বর অঙ্কের। এগারো নম্বর অঙ্কটি হল first bracket two x plus y comma three সমান first bracket six comma x minus y হলে এক্স কমা ওয়াই নির্ণয় করো। এখন আমরা সমাধান করব। সর্বপ্রথম লিখতে হবে দেওয়া আছে two x plus y into three first bracket equal to six comma x minus y first bracket. প্রথম শর্ত মতে প্রথম ব্র্যাকেটের প্রথমটা এবং দ্বিতীয় ব্র্যাকেটের প্রথমটা নেওয়া লাগবে। তাহলে প্রথম শর্ত মতে দিয়ে লিখেছি টু এক্স প্লাস ওয়াই সমান সিক্স, এটা সমীকরণ এক। দ্বিতীয় শর্ত মতে লিখতে হবে প্রথম ব্র্যাকেটের দ্বিতীয়টা এবং দ্বিতীয় ব্র্যাকেটের দ্বিতীয়টা। তাহলে আমরা একটু সাজাই লিখলাম এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, এটা সমীকরণ দুই। এখানে এক নম্বর এবং দুই নম্বর সমীকরণ যদি আমরা দেখি তাহলে দেখছি প্রথমে টু এক্স আছে, পরে দুই নম্বর সমীকরণে এক্স আছে। তাহলে টু এক্স আর এক্স, এখানে এক্স দূর হবে না, ওয়াই এর আগে প্লাস আছে, দুই নম্বর সমীকরণের ওয়াই এর আগে মাইনাস আছে। তাহলে কোনো চিহ্ন পরিবর্তন ছাড়া যদি এক্স অথবা ওয়াই এর যে কোনো একটা সরে যায় তাহলে অপরটার মান বেরোয় আসে। যদি চিহ্ন পরিবর্তন ছাড়া একটা সরে যায় তাহলে লিখতে হয় এক নম্বর সমীকরণ যোগ দুই নম্বর সমীকরণ। টু এক্স প্লাস ওয়াই সমান সিক্স, এক নম্বর সমীকরণ বসালাম, এক্স মাইনাস ওয়াই সমান থ্রি, দুই নম্বর সমীকরণ বসালাম। এখন ওয়াই এর আগে প্লাস আছে এবং নিচে ওয়াই এর আগে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে ওয়াই এখান থেকে রিমুভ হয়ে যাচ্ছে, মানে ওয়াই ফিনিশ হয়ে গেল। তাহলে আমার টু এক্স এর আগে প্লাস আছে, ওয়ান এক্স এর আগেও প্লাস আছে, তাহলে দুটো এক্স আর একটা এক্স মোট যোগ করলে হয় থ্রি এক্স সমান ছয় আর তিন যোগ করলে হয় নয়। যেহেতু অঙ্কে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করতে বলেছে, তাহলে আমরা যার মান বের করতে বলবে তারে বামে রাখবো। তাহলে এক্স যদি আমরা বামে রাখি তাহলে এক্স এর সাথে থ্রি আছে গুণ আকারে, সমানের ডানে গেলে ভাগ হয়ে যাবে।
তাহলে থ্রি নাইনের নিচেই ভাগ হয়ে গেল, তাহলে থ্রি নাইনের ভিতরে থ্রি বার যায়, তাহলে অতএব এক্স এর মান আমরা পেয়ে গেলাম থ্রি। এবার যদি আমরা এক্স এর মান এক নম্বর সমীকরণে, এখানে লিখতে হবে এক্স এর মান এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এই যে আমরা সুন্দর করে এক নম্বর সমীকরণ বসাই দিলাম। এক নম্বর সমীকরণটা হলো এক নম্বর সমীকরণটা হলো টু এক্স প্লাস ওয়াই সমান সিক্স। তাহলে টু ইন্টু এক্স এর মান পূর্বে বের করেছি থ্রি, তাহলে এক্স এর স্থানে থ্রি বসালাম, প্লাস ওয়াই সমান সিক্স। এখন তিন গুণ দুই, তিন দুগুণি ছয়, প্লাস ওয়াই সমান সিক্স। তাহলে আমরা এখানে পেলাম সিক্স প্লাস ওয়াই সমান সিক্স। এবার আমরা ওয়াই রে বাম পাশে রাখবো আর এই সিক্স রে ডানি ট্রান্সফার করে দেব। বা দিয়ে আমরা ওয়াই কে বাম পাশে রাখলাম আর বাম পাশে প্লাস সিক্স রে ডানি ট্রান্সফার করলে হয়েছে মাইনাস সিক্স, আর ডান পাশে অলরেডি প্লাস সিক্স ছিল, তাহলে ছয় থেকে ছয় যদি আমরা মাইনাস করি তাহলে জিরো থাকে। তাহলে অতএব ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম জিরো। যেহেতু এখানে বলেছে এক্স কমা ওয়াই নির্ণয় করো, তাহলে লিখতে হবে অতএব নির্ণয় মান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান এক ব্র্যাকেটে থাকবে, ওয়াই এর মানও একই ব্র্যাকেটে থাকবে। তাহলে এক্স কমা ওয়াই সমান অফার ইকুয়াল টুর পরে যে ব্র্যাকেট দেবো ওর ভিতরে এক্স এর মান আগে থাকবে, ওয়াই এর মান পরে। তাহলে এক্স এর মান থ্রি কমা ওয়াই এর মান জিরো। আশা করি আমার এই সমাধান করা অঙ্কটি আমি আমার YouTube channel Teaching Home ninety তে আপলোড করব। সেখান থেকে দেখে যদি কেউ উপকৃত হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে পাশে থাকবে, যাতে আমি উৎসাহিত হয়ে পরবর্তীতে ধারাবাহিকভাবে নবম ও দশম শ্রেণীর প্রতিটা অধ্যায় থেকে ধারাবাহিক ইম্পর্টেন্ট অঙ্কগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারি। সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।